নবী করিম সাল্লাল্লাহু প্রতি দরুদ প্রেরণ করা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ প্রেরণ করার আমল এরকম আমল আপনি যদি সারা দিনে শুধুমাত্র নবীজির প্রতি দরুদ প্রেরণ করার আমলটাই জিকির হিসাবে সবচেয়ে বেশি করেন দোয়া হিসাবে যদি এটাই আপনি সারা দিন করতে থাকেন তো আপনার জন্য যথেষ্ট হবে আল্লাহর কাছে আর কিছু না চাইলেও জরুরি দরুদ মানে হলো নবীজির জন্য দোয়া করা ভাই আল্লাহ তার হাবিবকে রহম করবেন আমার দোয়ার দিকে আপনার আল্লাহ তাকানোর কোন ঠেকা আছে কি আমাদের দোয়ার কোনো মুখাপেক্ষি কিন্তু আমরা তার জন্য দোয়া করলে ওই চান্সে আল্লাহ তালা আমাদের প্রতি অনুগ্রহ করবেন একবার না আপনি নবীজির প্রতি একবার রহমতের দোয়া করবেন একবার দুরুত্ব পাঠ করবেন মানসাল্লাহ আলাই ইয়ামাম রাতনসাল্লাল্লাহ আলাইহি আজ হাওয়া নবীজির সাল্লাল্লাহ হইসাল্লাম বলেছেন একবার আমার জন্য তোমরা দোয়া করলে আমার প্রতি দুরুত্ব পাঠ করলে আল্লাহ তালা তোমাদের জীবনে দশবার দশ জায়গায় টাইমস তোমাদের উপর আল্লাহ তালা অনুগ্রহ করবেন আপনি টেরও পাবেন না কত জায়গায় আল্লাহ অনুগ্রহ করেছেন আল্লাহ বাছাই নিয়েছেন এটুর জন্য শেষ হয়ে যান নাই ওই যদি দূরত্ব পড়ছেন আল্লাহ তালা রক্ষা করছে আপনি খবরও নাই আল্লাহ তালা আপনার প্রতি বিশাল একটা দান করছে আপনি লক্ষ্য করেন নাই ওই যে দূরত পড়ছেন একবার দশ দান রহমত হবে এভাবে যত দূরত পড়বে সে তত রহমত অনুগ্রহ পাবে ভাইরা মা দুরুদের আমল এমন একটা আমল যে আপনার জীবনে কোনো বিপদ কোনো মুসিবত কোনো পেরেশানি কোনো সমস্যা দেখা দিয়ে আপনি যদি দূরত পড়তে থাকেন কোনো কিছু মনে আসছে না অনেক ছাত্র জিজ্ঞেস করে ভাই পরীক্ষার হলে পড়া ভুলে গেছে কি করবো পড়া শুরু করে আরবদেরকে দেখা যায় কোনো কিছু ভুলে গেলে তারা বলে আল্লাহ আল্লাহাম তারা কারণ থেকে নবীটাকে যে ব্যক্তি আকড়ে ধরবে সব সময় তার মুখ থেকে সালাত চলতে থাকে এই ব্যক্তি সকল গুনা আল্লাহ মাফ করে দিবে সকল পেরেশানি আল্লাহ তার মুখে করে দিবে দুরুদের আমলটা এত গুরুত্বপূর্ণ আমল এটা আমরা করি এখন অনেকে আছেন যে আনুষ্ঠানিকতা যখন থাকে দুরুদের মিলাদের তখন একটু সলাতাল নবী যেভাবে করেন করেন আর বাকি অনেকে আছেন যেগুলো করারও কোনো খোঁজ খবর নাই দুরুদ বেশি বেশি করে পাঠ করবো তো ইনশাল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ দুরুদ সবচেয়ে উত্তম দুরুদ হলো দুরুদ ইব্রাহিম যেটা নামাজে পড়েন আর সবচেয়ে সংক্ষিপ্ত দূরদ হলো সাল্লাহ এছাড়া নবীজির প্রতি দোয়ামূলক যে কোনো দূরদি আল্লাহ কাছে গ্রহণযোগ্য করতে পারে যদি দৌড়দের অর্থের মধ্যে কথা বলার মধ্যে খারাপ কিছু না থাকে তাহলে ছয়টা দোয়া হলো কোরআন হাদিসের শত শত সহস্র দোয়ার নির্যাস এবং খোলা তার এক নম্বর হল দুরুদের আমল অতীব দুরুদের আমল বেশি বেশি করবো না ইনশাল ইস্তেকফার এটাও বেশি বেশি করতে হবে যে ব্যক্তি ইস্তেকফারকে আঁকড়ে ধরবে এটাকে কন্টিনিউ আস্তে করবে ইস্তেখফার কখনো ছাড়বে না সবসময় তার মধ্যে ইশেখফার অব্যাহত থাকবে ওই ব্যক্তিকে আল্লাহ রব্লালামিন বিভিন্ন পেরানির থেকে সারপ্রাইজড হওয়ার মতো এমন এমন পথ বের করে দিবে যে সে চিন্তাও করে নাই তার পেরেশানির থেকে মুক্তির পথ আল্লাহ তালা দেখায় ইশতেক ফার কিভাবে করবেন ভাই ইশতেক ফার এমন একটা আমল এটা ছাড়া তো আমাদের উপায় নেই ভাই ইশতেক ফার আমাদের দুনিয়ার পেরে দূর করবে আখরাতের পেরেশানি দূর করবে দুনিয়ার পেরেশানি আমাদের বিপদ আপদ মুসিবত এগুলো রিজিকের অনটন অভাব এগুলা আর আখেরাতের পেরেশানি হলো আমাদের পাপ গুনাহ এগুলা রুটি রুজি নাই চাকরি নাই ইনকাম নাই ব্যবসা খারাপ যাচ্ছে পেরেশানি হচ্ছে ইস্তেগফার ধরো কি হবে এক নম্বর লাভ হলো আল্লাহ মাফ করে দিবেন গুনাহ ইউরসিলিস সামা আলাইকুম মিদরার যাতে ফসল ভালো হয় রিজিক ভালো হয় সেই ব্যবস্থা আল্লাহ করবেন ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন ছেলে মেয়ে হয় না অথবা ভালো ছেলে নাই আল্লাহ তাআলা নেক সন্তান দিয়ে তোমাকে শক্তিশালী করবেন সম্পদ দিয়ে শক্তিশালী করবেন ওয়াজআল্লাকুম জান্নাতাল জান্নাতিয়্যা ওয়াজআল্লাকুম আনহার আল্লাহ তাআলা ফসল দিবেন ফলন দিবেন বরকত দিবেন রিজিতে কিসের মাধ্যমে ইস্তেগফার কিসের মাধ্যমে ভাই ইস্তেগফার আহা ইস্তেগফারমূলক আমাদের দেশে মানুষ আমরা জানি না ভাই এটাও আরবদেরকে আমি দেখেছি সারাক্ষণ তারা অবসর সময়গুলোতে ইস্তেক ফার করতে থাকে আস্তা ফিরুল্লাহ হওয়া তু বহিলে আস্তা ফিরুল্লাহ আস্তা ফিরুল্লাহ মানে কি আল্লাহর কাছে আমি ক্ষমা প্রার্থনা করি আল্লাহর কাছে আমি মাপ চাই আল্লাহর কাছে আমি তবা করি আল্লাহর দিকে আমি ধাবিত হই আল্লাহর কাছে আমি ফিরে যাই নিরিবিরি আছেন একা কি আছে। ইস্তেক ফার চালাই দেন দশ সেকেন্ড টাইম পাইছেন ইস্তেক ফার শুরু করে দেন ডাক্তারের কাছে গেছেন ওয়েটিং এ আছেন বসে আছেন ইস্তেক ফার করতে থাকেন সিরিয়াল আছেন কোন কাজে ইস্তেগফার করতে থাকেন ডিউটিতে যাচ্ছেন গাড়িতে বাইসাইকেলে বাইকে যে কোনো ভাবে পায়ে হেঁটে ইস্তেগফার করতে থাকেন যে কোনো অবসরের সময়গুলোকে ইস্তেগফার দিয়ে পরিপূর্ণ করে দেন ভাইরা আমার ইস্তেগফার সকল সমস্যার সমাধান ইস্তেগফার ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেগফার হলো সাইয়দুল ইস্তেগফার সাইয়দুল ইস্তেগফারটা যদি মুখস্থ না পারেন অন্তত লিখিত ভাষণটা পড়েন সাইয়দুল ইস্তেগফারের যে অর্থ এটার যে মর্ম বড় হৃদয়গ্রাহী ভাই বড় মর্মস্পর্শী ইমানদার এটার অর্থ দিকে তাকায় যদি পড়ে তো তার অন্তর না গলে পারে না ভাইরামাদ অর্থের দিকে লক্ষ্য করে করে মর্মটা বুঝে বুঝে একটু সাইদুল ইস্তেকবার পড়েন লেখা দেখে দেখে পড়েন ইউটিউব থেকে দেখে দেখে পড়েন কিন্তু পড়েন এত বড় ইস্তেকবার পড়তে পারেন না কোনো পরেশানি নেই কোনো অসুবিধা নেই সবচেয়ে ছোট ইস্তেকবার হলো আস্তাগফিরুল্লাহ আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই কত ভুল হয়ে যায় কত অন্যায় হয়ে যায় ভাইরা মা এটা হলো রিমোভার রিমোভার ভুল করে কিছু লিখছেন রিমুভ করে ফেলছেন শেষ হয়ে গেছে আপনি ঘন ঘন ইস্তেকফার করতে থাকেন অগণিত ভুল হয় অগণিত ত্রুটি হয় বারবার ইস্তেকফার এগুলোকে সবগুলোকে শেষ করে দেয় ভাইরা মা নিরাপত্তা এনে দেয় আল্লাহ কোরআনে কারিমে বলেছেন যে আপনার রব আপনার কওমের প্রতি আযাব নাযিল করবেন না যদি আপনি থাকেন

সাইদুল ইস্তেক যে সকাল সন্ধ্যা পাঠ করতেন বিভিন্ন সময় পাঠ করতেন রাতে পাঠ করার কথা বলতেন সাইদুল ইস্তেক ফার পাঠ করলে আল্লাহর আলমী ওই দিনে ওই রাতে ওই ব্যক্তি মারা গেলে তার সব গুণাখাতা মাফ করে তাকে জানলা অতএক আমার ইস্তেক ফার বেশি বেশি করতে হবে চেষ্টা করবো না করা নাম্বার তিন এটা আমাদের বেশিরভাগ মানুষ জীবনে হয়তো শুনে নাই অনেকে অনেকে হয়তো শুনছেন আমল করা হয় না

সব সময় এটাকে সাথে কন্টিনিউয়াসলি এটা বলতে থাকো ইয়া জাল জালাল ইকরাম অনেক উলামায়ে ক্রাম মুহাদ্দিসিন ইকরাম ইয়া জাল জালাল ইকরাম কেন নবীজি এত বেশি বলতে বলেছেন এটার মাধ্যমে আমাদের লাভটা কি এর ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন ইয়া জাল মানে হলো হে মহান মহান বড়ত্বের অধিকারী হে জালালের অধিকারী হে জালাল ওয়াল ইকরাম হে দানশীল তাহলে প্রথম বাক্যে আল্লাহর বরত্বের কথা স্বীকৃতি দিয়ে প্রশংসা করা হয় আর দ্বিতীয় বাক্যে হে দানশীল বলে আল্লাহ তালার কাছ থেকে চাওয়া হয় যে আপনি যদি দানশীল এবং আপনি যদি মহান অতএব আপনি আমাকে দান করেন এটা ডাকলেই আল্লাহকে এই বলে ডাকলেই চাওয়া হয়ে যায় এই জন্য বেশি বেশি করে ইয়াজাল জালা আলী আলী করতে হবে অনেকে হয়তো নতুন শুনেছেন আজকে থেকে শুরু করে দিবেন ইয়াজাল জালা আলী সকাল বিকাল মনে থাকে না তো লিখে লিখে ওয়ালে টাঙ্গায় দেন

কোন ভালো কাজ করার ক্ষমতা কারণ নাই করার তৌফিক দেওয়ার ক্ষমতা কারণ নাই আর পাপ থেকে বাঁচানোর ক্ষমতা কারণ নাই এই জন্য আমি কেমন আল্লাহ করছেন লা কোন অবস্থা কোন সামর্থ্য এগুলো কারোর কাছে নাই শুধুমাত্র কার কাছে আছে আল্লাহর কাছে আছে এই অর্থ বুঝে আপনি লা বেশি বেশি পাঠ করবেন সাল্লাহ বলেছেন তোমাদেরকে কি আমি জান্নাতের একটা ভান্ডারের খোঁজ দিব খবর দিব যেটা জান্নাতের ভান্ডার সব টব না সাধারণ অল্প স্বল্প সব না পুরো জান্নাতের ভান্ডারের সন্ধান দিয়ে দিব সাহাবা একরাম তো চাইতেনই সেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেছেন যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা হলো কানজুম মিন কুনুজিল জান্নাহ জান্নাতের ভান্ডার সমূহের মধ্যে থেকে একটা বড় ভান্ডার হলো ইলা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ অতএব